সিরিয়াসলি, এটা দোয়েল চত্বর নাকি মিরপুর দুই? আমি টোটালি কনফিউজ হয়ে যাচ্ছি, কারণ দোয়েল চত্বরের সমস্ত কালেকশন এখন মিরপুরের এই শপগুলোতে রয়েছে। আগে মাত্র দুইটা তিনটা শপ ছিল, কিন্তু এখন দোয়েল চত্বরের মতো প্রচুর প্রচুর দোকান এখানে চলে এসেছে। My goodness ভাই, এখানে কি নাই! আমাদের মেয়েদের সমস্ত শখের জিনিসের কালেকশনগুলো রয়েছে এই শপগুলোতে। আমাদের দেশীয় সব home decor products থেকে শুরু করে মাটির বাসনপত্র এবং অনেক ধরনের গাছ তোমরা এখানে পেয়ে যাবে। তো কথা না বাড়িয়ে মেইন ভিডিওতে চলে যাই। আজকের ভ্লগটি কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হবে। I hope পুরো ভিডিওটা তোমরা দেখবে না টেনে। এখানে মাটির তৈরি জিনিসপত্রের অনেকগুলো দোকান রয়েছে। এখানে তোমরা মাটির ডিনার সেট অর্থাৎ প্লেট, বাটি, হাঁড়ি, মগ, চায়ের কাপ, ফ্রিজ এবং ফুলদানি, টেরাকোটা, ইচ অ্যান্ড এভরিথিং সবকিছু পেয়ে যাবে। বাটনাগুলো এখানে অ্যাভেলেবেল, আমি জানতামই না। আমি অনলাইন থেকে পারচেস করেছিলাম এবং প্রথমবার ভেঙে গিয়েছিল ডেলিভারি পেতে পেতে। নেক্সট টাইম আবার যখন অর্ডার করেছি তখন আলহামদুলিল্লাহ ঠিকঠাক পেয়েছি হাতে। আগে জানলে আমি এখান থেকে এসেই কিনে নিয়ে যেতাম, অনলাইন থেকে অর্ডার করতাম না। আর এই জিনিসগুলো তোমরা চাইলে সিঙ্গেল পারচেস করতে পারবে, আবার চাইলে সেট হিসাবেও নিতে পারবে। তো প্রাইস কিন্তু আমার কাছে বেশ রিজনেবল মনে হয়েছে। অনলাইনে এগুলোর অনেক দামে সেল হয় এবং ডেলিভারি পেতে পেতে ভাঙার চান্সেস অনেক বেশি। আর এই দোকানটাতে আমাদের মেয়েদের সবচেয়ে শখের জিনিস যেটা, সেটা হচ্ছে চুড়ি। চুড়ি দেখছিলাম, অনেক ধরনের ভ্যারাইটি ছিল। তারপর একটা হোম ডেকোর প্রোডাক্টের দোকানে ঢুকে গেলাম। আমাদের দেশীয় যত ধরনের home decor products আছে সব কিছু আছে এই সবগুলোতে। এগুলোর দাম তুলনামূলক অনেক কম হয়, কিন্তু প্রত্যেকটা জিনিস অনেক বেশি সুন্দর। এইসব দোকানের ম্যাক্সিমাম প্রোডাক্টগুলো হয়ে থাকে হ্যান্ডমেড, যেমন এই ঝুড়িগুলো। তারপর এখানে রয়েছে ড্রিম কেচার, অনেক ধরনের ড্রিম কেচার কালেকশন রয়েছে। সবগুলোতে বিভিন্ন দামের, বিভিন্ন কালার, বিভিন্ন সাইজ। আমার কাছে এত ভালো লাগে ড্রিম কেচার, জাস্ট ওয়াও। তো এই দোকানটা দেখছিলাম, অনেক ধরনের ভ্যারাইটির কালেকশন ছিল ওনার কাছে, এক একটা এক এক দাম। আমি ভিডিওতে দাম মেনশন করছি না, কারণ ভিডিওটা বেশ কিছুদিন আগে শুট করা, আমি এখন ভয়েস ওভার দিয়ে আপলোড করব।
তো কোনো কিছুর দাম আমার ঠিক মনে পড়ছে না। এই জিনিসগুলো দেখো অনেক কিউট, তাই না? তো এই জিনিসগুলো হচ্ছে পারচেস করতে চাইলে তোমরা চলে যেতে পারো মিরপুর দুই। এখানে ছোট ছোট অনেকগুলো home decor products দেখছিলাম। আচ্ছা, লোকেশনটা আমি বলে নেই, এটা হচ্ছে মিরপুর দুই হার্ট ফাউন্ডেশনের ঠিক অপোজিটে অনেকগুলো দোকান রয়েছে এরকম।
ঠিক আছে, এখানে তোমরা গাছ পেয়ে যাবে, গাছের জন্য মাটির এবং প্লাস্টিকের সব ধরনের টব পেয়ে যাবে। তারপর দোয়েল চত্বরের মতো হোম ডেকোরের যত প্রোডাক্ট আছে সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে এবং প্রাইস কিন্তু মোটামুটি রিজনেবল। ঠিক আছে, এতদিন তো আমরা খুব কষ্ট করে এত দূরে যেতাম দোয়েল চত্বর থেকে shopping করার জন্য, তো মিরপুরেই এত সুন্দর একটা দোয়েল চত্বর হয়ে যাওয়ার কারণে এত দূরে আর কষ্ট করে যেতে হবে না, আমরা এখান থেকে আমাদের পছন্দের জিনিসগুলো পারচেস করতে পারবো। আর প্লিজ সবার কাছে রিকোয়েস্ট রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। এই ধরনের ব্লগ আরও চাও কিনা আমাকে কমেন্টে জানাতে পারো, আমি চেষ্টা করব এই ধরনের আরও ব্লগ দেওয়ার জন্য। ঠিক আছে, আরও ডিটেল ব্লগ দেওয়ার জন্য। তো সেজন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে এবং ভিডিওতে প্লিজ লাইক করে দিও। এইখানে দেখতে পাচ্ছ আর্টিফিশিয়াল অনেকগুলো ফ্লাওয়ার টব রয়েছে, যেগুলোর প্রাইস মাত্র দেড়শো করে। ছোট্ট ডেকিটা অনেক কিউট ছিল, তাই না? আর এই একতারাটা আমি একটু বাজিয়ে দেখছিলাম। ছোট্ট বাচ্চাদের জন্য এই ছোট্ট ছোট্ট কাপড়ের সেটটা দেখছিলাম, কি যে সুন্দর, এটা কাউকে গিফট দিলে খুশি হয়ে যাবে। আর এখানে কাঠের বাঁশি রয়েছে, অনেক ধরনের চুড়ির কালেকশন রয়েছে। ফুলের টব রাখার জন্য এই ধরনের র্যাকগুলো তোমরা পেয়ে যাচ্ছ। অনেক দোলনা রয়েছে বাচ্চাদের, হ্যামক রয়েছে। কোথাও ট্যুরে গেলে কিন্তু তোমরা হ্যামক নিয়ে যেতে পারো। এখানে হোম ডেকোর প্রোডাক্টের কি বলে কুলা দেখছিলাম। এখানে বেতের তৈরি, বাঁশের তৈরি অনেক জিনিসপত্র রয়েছে, যেগুলো দেখলেই মন ভালো হয়ে যায়, কিনতে ইচ্ছে করে। এবং প্রাইসও অনেক রিজনেবল, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, আশি টাকা, একশো টাকা, দেড়শো টাকার মধ্যে এই জিনিসগুলো তোমরা পেয়ে যাবে।
আর এইদিকে তো বাবুই পাখির বাসাগুলো দেখে আমি জাস্ট খুশি হয়ে গেলাম। এইগুলা তোমরা ঘরের কর্নারে কর্নারে রেখে দিতে পারো, দেখতে বেশ ভালো লাগে। আর এখানে এই পাতার তৈরি এই ছোট ছোট বাস্কেটগুলো দেখছিলাম, এগুলোতে চাইলে ফল, সবজি বা যে কোনো কিছু রাখা যাবে। তার ঠিক পাশেই তোমরা এই ধরনের অনেকগুলো গাছের দোকান পাবে, সব ধরনের গাছ তোমরা এখানে পাবে, ইনডোর, আউটডোর। এখানে প্লাস্টিকের টব, মাটির টব, তারপর হচ্ছে মাটি, তারপর বীজ, সব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। আর লোকেশনটাও তোমাদেরকে দেখিয়ে দিই একবার। এটা হচ্ছে Mirpur হার্ট ফাউন্ডেশনের অপোজিটে, মিরপুর দুই। ঠিক আছে, তো আজকের এই ভিডিওটা এ পর্যন্তই। I hope ভিডিওটা তোমাদের সবার ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।